নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হঠাৎ তীব্র পেট ব্যথা, খাবার খেলেই বমি হয়ে যাচ্ছে, জানেন কি এটা হতে পারে প্যানক্রিয়াটাইটিস? আজ আলোচনা থেকে জানবো এই প্যানক্রিয়াটাইটিসকে হোমিওপ্যাথিতে কি সমাধান আছে। তো চলুন সেই আলোচনাটা শুরু করা যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে বলবো একটা কথা, এখনো পর্যন্ত যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন প্রথমে জেনে নিই এই প্যানক্রিয়াটাইটিস কি। প্যানক্রিয়াটাইটিস হলো প্যানক্রিয়াসের যে গ্রন্থি আছে, প্যানক্রিয়াস যে গ্রন্থি, সেই গ্রন্থির যদি ইনফ্লামেশন হয় সেই অবস্থাকে বলা হয় প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াস আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন হচ্ছে হজমের জন্য এনজাইম তৈরি করে, তারপর হচ্ছে রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য ইনসুলিন তৈরি করে, যেটা খুবই খুবই প্রয়োজন। যখন প্যানক্রিয়াসের এনজাইমগুলো ভুল সময়ে ভুল করে নিজের গ্রন্থিকেই হজম করতে শুরু করে, তখন সেখানে ইনফ্লামেশন তৈরি হয়, আর সেই অবস্থাকে তখন বলা হয় প্যানক্রিয়াটাইটিস। এই প্যানক্রিয়াটাইটিস কেন হয় তার প্রধান কারণ হলো এক, পিত্তথলির পাথর অর্থাৎ গলস্টোন, দুই, অতিরিক্ত মদ্যপান, অ্যালকোহলিজম, অ্যালকোহল ইনটেক করা। এই দুটো হচ্ছে প্রধান কারণ। এছাড়া আরো অনেক কারণ আছে, সেগুলো একটু জেনে নেওয়া যায়। এই প্রধান দুইটি কারণ ছাড়া আর যে যে কারণ আছে সেগুলি হলো অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খাওয়া, রক্তে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া, ডায়াবেটিসের জটিলতা, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, প্যানক্রিয়াসে আঘাত লাগা, ভাইরাস সংক্রমণ, দীর্ঘদিনের ধূমপান, বংশগত কারণ। এই সমস্ত কারণগুলো ট্রিগার করে প্যানক্রিয়াটাইটিস কে। এবার জেনে নেওয়া যায় এই প্যানক্রিয়াটাইটিসের জন্য কি কি লক্ষণ একজনের মধ্যে দেখতে পাই। এই প্যানক্রিয়াটাইটিস প্রথমে জেনে নিই যে প্যানক্রিয়াটাইটিস ক ধরনের হয়ে থাকে। প্যানক্রিয়াটাইটিসের অবস্থা হচ্ছে দুই ধরনের, acute pancreatitis এবং ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। তো প্রথমে জেনে নিই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের লক্ষণগুলি কি। এক হচ্ছে হঠাৎ তীব্র পেটের উপরের অংশে ব্যথা, ব্যথা পিঠে ছড়িয়ে পড়া, বারবার বমি হওয়া, পেট ফাঁপ দেওয়া, কিছু খেলেই ব্যথা বেড়ে যাওয়া।
তো এই acute pancreatitis অবস্থাটা কিন্তু একটা মেডিকেল ইমার্জেন্সি অবস্থা। এই সময়ে সময় নষ্ট না করে অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হবে আক্রান্ত ব্যক্তিকে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা। এবার আসি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের লক্ষণের ক্ষেত্রে। এক্ষেত্রে যে লক্ষণগুলো দেখতে পাওয়া যায়, এক হচ্ছে বারবার পেট ব্যথা হওয়া, ওজন কমে যাওয়া, খাবার ঠিকমতো হজম না হওয়া, তেলতেলে দুর্গন্ধযুক্ত পায়খানা হওয়া, দুর্বলতা। সাধারণত এই লক্ষণগুলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে আমরা একজনের মধ্যে দেখতে পাই। এবার আমরা জানবো যে এই প্যানক্রিয়াটাইটিসের সমাধানের জন্য লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। তবে মনে রাখবেন, acute pancreatitis একটি মেডিকেল ইমার্জেন্সি, হোমিওপ্যাথি এখানে সাপোর্টিভ রোল পালন করে। তো এই প্যানক্রিয়াটাইটিসের জন্য যে সমস্ত ওষুধগুলি ব্যবহার করা হয় সেগুলির মধ্যে প্রথমে যার কথা বলবো সেটা হচ্ছে আইরিস ভার্সিকোলার মাদার টিনচার। এটি প্যানক্রিয়াটাইটিসের জন্য অন্যতম ওষুধ হিসেবে বিবেচিত হয়। তবে এক্ষেত্রে যে লক্ষণগুলো দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে তীব্র পেটের উপরের অংশে জ্বালা পড়া ব্যথা এবং ব্যথা পিঠের দিকে ছড়িয়ে যায়, বমি, টক ঢেকুর, ডায়রিয়া দেখা দেয়, ফ্যাটি ফুড খেলে সমস্যা আরো বেড়ে যায়। এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে আইরিস ভার্সিকোলার মাদার টিনচার দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুবার করে ব্যবহার করতে হবে। Next chelidonium, chelidonium majus mother tincture. এটি যে লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করা হয় তা হচ্ছে পেটের ডান দিকের উপরের অংশে ব্যথা এবং প্যানক্রিয়াটাইটিস সহ লিভার ও গল ব্লাডারের সমস্যা, তার সঙ্গে জিভটা হলুদ হয়ে যাওয়া, উষ্ণ পানীয় খেলে একটু আরাম বোধ হয় ব্যথাটা। এই লক্ষণের উপর ভিত্তি করে চেলিডোনিয়াম মেজাস মাদার টিনচার দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুবার করে ব্যবহার করতে হয়। Next medicine podophyllum thirty. Pancreatitis এবং তার সঙ্গে প্রচুর জলের মতো ডায়রিয়া এবং ডায়রিয়াটা সকালে বৃদ্ধি পায়, সঙ্গে দুর্বলতা ও জলশূন্যতা অর্থাৎ ডিহাইড্রেশন দেখতে পাওয়া যায় পেশেন্টের মধ্যে, এবং চর্বিযুক্ত খাবার খেলে সমস্যা আরো বৃদ্ধি পায়। এই এই লক্ষণের উপর ভিত্তি করে আমরা পোডোফাইলাম থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে পাঁচ দিন ব্যবহার করব। নেক্সট হচ্ছে ফসফরাস থার্টি। এটি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জন্য একটি প্রধান ওষুধ হিসেবে বিবেচিত হয়। কোন অবস্থাতে না যেখানে প্রচন্ড দুর্বলতা, ওজন কমে যাওয়া, ঠান্ডা জল খেলে বমি হয়ে যাওয়া, মিষ্টি ও ঠান্ডা পানীয়ের প্রতি আকর্ষণ, আবার ঠান্ডা পানীয় খেলে বমি হয়ে যাচ্ছে, আবার অথচ সেই ঠান্ডা পানীয় খেতে প্রচন্ড ইচ্ছা, এরকম লক্ষণের উপরে ভিত্তি করে ফসফরাস থার্টি যদি ব্যবহার করা হয় খুব ভালো ফলাফল পাওয়া যায়। এক্ষেত্রে ফসফরাস থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে।
Next nux vomica thirty. Nux vomica thirty pancreatitis যদি অ্যালকোহল পান করা, তেল মশলা জাতীয় খাবার পান করা, অনিয়মিত খাবার খাওয়া, এই সমস্ত কারণে যদি ডেভেলপ হয়ে থাকে, তার সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য থাকে, তার সঙ্গে যদি গ্যাসের সমস্যা বেশি থাকে, অ্যাসিডিটির সমস্যা যদি বেশি থাকে এবং পেশেন্ট যদি খুবই অস্থির প্রকৃতির এবং রাগী হয়ে থাকে, সেই রকম ব্যক্তিদের ক্ষেত্রে নাক্স ভমিকা থার্টি দারুণ কাজ দেয়। নাক্স ভমিকা থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। Next arsenic alba thirty, pancreatitis সহ তীব্র জ্বালা পড়া ব্যথা পেটে, তার সঙ্গে অস্থিরতা, উদ্বিগ্নতা, দুর্বলতা, গরমে আরাম বোধ হওয়া, ঠান্ডা ঠান্ডায় কষ্ট বৃদ্ধি পাওয়া, বমি হওয়া, তার সঙ্গে পাতলা পায়খানা হওয়া, এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে আর্সেনিক অ্যালবা থার্টি ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। আর্সেনিক অ্যালবা থার্টি দু ফোঁটা করে দিনে দুবার করে সাত দিন ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে চিওনেন্থাস ভার্জিনিকা মাদার টিনচার। এটি প্যানক্রিয়াটাইটিস সহ লিভার যদি আক্রান্ত হয়ে থাকে এবং তার সঙ্গে ফ্যাটি ফুড সহ্য হয় না, খেলেই সমস্যা বৃদ্ধি পায়, সঙ্গে বমি এবং মাথা ব্যথা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই চিওনেন্থাস ভার্জিনিকা মাদার টিনচার দারুণভাবে কাজ করে। এক্ষেত্রে চিওনেন্থাস ভার্জিনিকা মাদার টিনচার দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। এই যে সমস্ত ওষুধগুলি ব্যবহারের কথা বললাম, এগুলি যে সময় পর্যন্ত ব্যবহারের কথা বলেছি, ব্যবহার করার পরে অবস্থা বুঝে রিপিটেশন বা তার হাই পোটেন্সির দিকে যেতে হবে, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে একটা কথা বলবো, এইরকম ক্রিটিক্যাল অবস্থাতে নিজেরা ওষুধ ব্যবহার না করে আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন রোগ সম্পর্কে, তারপর ওষুধ গ্রহণের কথা ভাবুন। আর বন্ধুরা, একটা বিষয়ে সতর্ক থাকতে হবে, আবারও বলছি, যদি অসহ্য পেট ব্যথা হতে থাকে, ব্যথা কিছুতেই যদি না থেমে থাকে এবং তার সঙ্গে যদি অনবরত যদি বমি হতে থাকে, বমিও যদি না থামতে থাকে এবং তার সঙ্গে জ্বর এবং হঠাৎ প্রচন্ড দুর্বলতা অনুভব যদি করে থাকেন, তাহলে তাড়াতাড়ি হসপিটালে চলে যান। অ্যাকিউট সিচুয়েশন, এটাকে একদম ওভারলুক করবেন না। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ স্বাস্থ্য বিষয়ক সমস্যার উপর হোমিওপ্যাথিক নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন ও অনেক অনেক করে শেয়ার করুন। আর নতুন ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর কমেন্ট করে জানান আপনারা কোন বিষয়ের উপর আলোচনা চাইছেন, চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করতে। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।